রাজশাহীর তানোরে আট ইঞ্চি ব্যাসের একটি গভীর গর্তে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদকে উদ্ধারে চলছে টানা অভিযান। তাকে বের করে আনতে মূল গর্তের পাশে চল্লিশ ফুট গভীর পর্যন্ত আরেকটি গর্ত খনন করেছে ফায়ার সার্ভিস। এখন সেই গর্ত থেকে মূল জায়গায় পৌঁছাতে সুড়ঙ্গ কাটার কাজ করছেন উদ্ধারকর্মীরা। বুধবার দুপুরে মায়ের পেছনে হাঁটার সময় হঠাৎই গর্তে পড়ে যায় সাজিদ। ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট উদ্ধার কাজ শুরু করে। শিশুটিকে বাঁচিয়ে রাখতে সরু গর্তে পাইপ দিয়ে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে। তানোর এলাকা উচ্চ খরাপ্রবণ হওয়ায় জমির মালিক বছর খানেক আগে এখানে গভীর নলকূপ খননের জন্য আট ইঞ্চি ব্যাসের এই গর্ত করেছিলেন। পানি না পাওয়ায় কাজ অসম্পূর্ণ অবস্থায় ফেলে রাখা হয়। সেই পরিত্যক্ত গর্তেই পড়ে যায় সাজিদ।
খালেক ভাই, দেখতে পাচ্ছেন কিছু?
ক্যামেরা নামিয়েও শিশুটিকে দেখা যায়নি। এরপর সন্ধ্যা থেকে স্কেভেটর দিয়ে খনন শুরু করে ফায়ার সার্ভিস। পরপর তিনটি স্কেভেটর এনে ভোরের দিকে চল্লিশ ফুট গভীর পর্যন্ত খনন করা সম্ভব হয়। এখন মূল গর্তের দিকে সুড়ঙ্গ করে এগোচ্ছে উদ্ধারকারী দল।
সংবাদ পেয়েছি যে এই জায়গায় একটা ছোট বাচ্চা কূপের মধ্যে পড়ে পড়ে গেছে। তো আমাদের তানোর ফায়ার স্টেশনের উনি ইনচার্জ, তানোর ফায়ার স্টেশন এবং আমাদের রাজশাহীর আমি সহকারী পরিচালক এবং আমরা চাঁপাইনবাবগঞ্জের উপসহকারী পরিচালক সহ আমরা তিনটা ইউনিট আমরা একসাথে কাজ করছি, প্রায় বিশ ত্রিশ জন লোক হ্যাঁ কাজ করতেছি। আমরা এসে দেখলাম যে কি এই কূপটার উপরে আমরা আসার আগে পাবলিক মাটি খনন করতে গিয়ে কিছু মাটি পড়ে গেছে। তারপরেও আমরা আমাদের সার্চ মিশন ক্যামেরা দিয়ে আমরা দেখছি তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট নিচে বাচ্চা বাচ্চার অবস্থান। তো আমরা সাথে সাথে আমরা এক্সকেভেটর কল দিয়েছি। আমরা আমাদের উদ্দেশ্য হলো ভিকটিম আমরা অক্ষতভাবে উদ্ধার করা, সেই জন্য আমরা এক্সকেভেটর লাগিয়ে কাজ করছি।
উদ্ধার কাজ ঘিরে এলাকায় জড়ো হয়েছেন শত শত মানুষ। ভিড় নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী।
Style feature, next level, Walton, side by side fridge.